জান এবং মাল দুইটা আল্লাহ রাস্তায় খরচ করতে হবে। এই জন্য আমরা জান দিতে দেওয়ার জন্য এখানে রাস্তায় এসেছি। আমাদের কিছু মালও প্রয়োজন আছে।
আসসালামু আলাইকুম। সংগ্রামী ঝিনাইদহবাসী,
মাওয়াজার মুয়াইয়াদের গোষ্ঠীর মতো আওয়াজ কি দিতে পারবো ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা হলো রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা।
আপনারা সকলে অবগত আছেন, আমাদের পাশের রাষ্ট্রের এক কুলাঙ্গার আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে, কথা বলেন ঠিক কিনা? সমস্ত জনমত ঐক্যমত হয়ে এই কুলাঙ্গার ফাঁসির দাবিতে আজ ঝিনাইদহ পায়রা চত্বরে আমরা ঐক্যবদ্ধ হয়েছি, কথা বলেন ঠিক কিনা? এই যুদ্ধে মুসলমান তিন ভাগে বিভক্ত হবে। একদল মুনাফিক ময়দান ছেড়ে পালাবে, আরেক দল মুসলমান ময়দানে শহীদ হবে, আরেক দল মুসলমান শেষ পর্যন্ত বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে মুসলমানদের বিজয় ছিনিয়ে আনবে, কথা বলেন ঠিক কিনা?
তাই সেটা হলো যে মুসলমানদের ইমানকে কেউ পরীক্ষা করতে এসো না, তোমরা মুসলমানদের ইমানের আগুনে জ্বলে পড়ে শেষ হয়ে যাবে, ঠিক কিনা বলুন?
জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা থেকে আবার মক্কা বিজয়ের জন্য যখন মক্কাতে আগমন করলেন, তখন তিনি তার একটা চরিত্র দেখাইছেন, ক্ষমার চরিত্র দেখাইছেন। তিনি ঢুকেই বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের প্রত্যেকের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম।
আমার রাসূল এবং আল্লাহকে গালি দিবে, আল্লাহ আল্লাহর কসম করে বলি, আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন, যেখানেই পাবা সেখানেই কতল করে দাও। আমার রাসূলকে গালি দিয়ে দিলে আমাদের দিলের মধ্যে কষ্ট লাগবে, আমাকে গালি দিবেন কষ্ট নেই, আমার বাপকে গালি দেন কষ্ট নেই, মাফ করে দেব, রাসূলকে গালি দিবেন জিন্দেগিতে মাফ করবো না।
করি এটা এই ভারতের এই কর্তৃত্ববাদী সরকার ষড়যন্ত্র করে এই তত্ত্ব নির্মাণ করেছে, মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কটূক্তি করেছে। কারণ তারা জানে মুসলমানরা সবকিছু সহ্য করলেও তাদের নবীর অবমাননা কখনো সহ্য করে না। এই জন্য আমরা ভারত সরকারকে হুঁশিয়ার করে বলতে চাই, যারা এই কাজ করেছে তাদেরকে দ্রুত বিচারের আওতায় এনে তাদের সর্বোচ্চ বিচার নিশ্চিত করতে হবে। এবং আমরা আগামী দিনে ইনশাল্লাহ যদি ভারত সরকার এই বিচার করতে বিনা করে, বিলম্ব করে, ষড়যন্ত্র করে, আমরা ইনশাল্লাহ দুর্বল আন্দোলন গড়ে তুলব।
এই জন্য আমরা জান দিতে দেওয়ার জন্য এখানে রাস্তায় এসেছি। আমাদের কিছু মাল আপনাদের কাছে যাবে, আপনারা যে যেমন ভাবে পারেন আমাদের আজকের এই প্রোগ্রামের জন্য একটু মাল দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে।